Hello everyone, welcome to MRGS Classes. আমি দেবব্রত, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের পরীক্ষা আছে আমাদের নভেম্বরে, ঠিক আছে, 30শে নভেম্বর। তো সেই কনস্টেবলের পরীক্ষার্থীদের জন্য কিন্তু আজকে একটা গুরুত্বপূর্ণ update West Bengal police recruitment বোর্ডের তরফ থেকে কিন্তু দেওয়া হয়েছে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ যারা পুলিশের পরীক্ষা দেবে এবং পুলিশের পরীক্ষা পাস করবে, তারপরে ফিজিক্যাল টেস্ট দিতে যাবে, সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য এই নোটিশটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই জিনিসগুলো, এই কাগজপত্রগুলো তোমাদেরকে গুছিয়ে রাখতে হবে এবং সঠিক সময় সেগুলো আপলোড করতে হবে। যদি না ঠিকঠাক করা হয়, যদি ভুল হয়, মিসম্যাচ হয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে অসুবিধা হতে পারে। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। যে আজকের যে নোটিশ 17/11/2025, তাদের কিন্তু নোটিশ, এক্ষেত্রে পরিষ্কার করে বলা আছে, দেখো খেয়াল করে, recruitment to the post of the constable in West Bengal Police 2024, important documents to be kept ready. হ্যাঁ, গুরুত্বপূর্ণ নথিপত্র যেগুলো তোমাকে প্রস্তুত রাখতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা যদি নোটিশটা দেখি, সেক্ষেত্রে কি বলা আছে, the aspiring candidates for the post of candidates in West Bengal Police 2024 are requested to keep in the following important documents ready. অর্থাৎ কিছু ডকুমেন্টস তোমাকে রেডি রাখতে বলেছে। 1 থেকে 12 পর্যন্ত প্রত্যেকটা নোটিফিকেশন যে কাগজপত্রগুলোর কথা বলা আছে সেগুলো কিন্তু রাখতে হবে। প্রথম কথা যেটা বলা আছে সেটা হচ্ছে আধার কার্ড, ঠিক আছে। আধার কার্ড, যে আধার নাম্বারটা দেওয়া হয়েছিল আমাদের ফর্ম ফিল আপ করার সময়, তার কিন্তু, বা আমরা অ্যাডমিট ডাউনলোডের সময় যে আধার কার্ডটা দিয়েছি, আধার নাম্বার, সেই আধার কার্ড কিন্তু রাখতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে এজ প্রুফ। এজ প্রুফের কাগজ হিসাবে আমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা পাস সার্টিফিকেট, এটা কিন্তু আমাদের রাখতে হবে, অথবা তার equivalent. Proof of minimum educational qualification, ঠিক আছে, অর্থাৎ ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, সেক্ষেত্রে মাধ্যমিক অথবা তার ইকুইভ্যালেন্ট কোনো পরীক্ষার বা সার্টিফিকেট, যেটা যে ডেট বলা ছিল 5/4/2024-এর আগে ইস্যুড। তারপরে হচ্ছে কাস্ট সার্টিফিকেট, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। কাস্ট সার্টিফিকেট রাখতে হবে যাদের যা আছে। আর যেটা বিশেষত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ওবিসি যারা ক্যান্ডিডেট তাদেরকে নতুন সার্টিফিকেট সংগ্রহ হোক বা তাদের রিভ্যালিডেশন প্রয়োজন হোক, সেটা কিন্তু রাখতে হবে, ঠিক আছে। OBC category and income and asset certificate for the EWS, EWS এর ক্ষেত্রেও কিন্তু নতুন অথবা রিভ্যালিডেটেড সার্টিফিকেট লাগবে। এসসি এসটিদের ক্ষেত্রে অনুমোদিত যে কর্তৃপক্ষ থাকে তার জারি হওয়া থেকে সেখান থেকে যেটা হয় ইস্যু, সেই অথরিটি থেকে কিন্তু তোমাকে সার্টিফিকেটটা থাকতে হবে। এরপরে আছে কি domicile certificate for the candidates residing permanently in the hill subdivision of Darjeeling and Kalimpong, অর্থাৎ কালিম্পং এবং দার্জিলিং জেলার স্থায়ী বাসিন্দাদের যে তাদের ডোমিসাইল সার্টিফিকেট সেটা কিন্তু অবশ্যই রাখতে হবে। কোশ্চেন নাম্বার 0.6-এ বলা আছে exempted category NVF, home guard, তাদের সার্ভিস যে সার্টিফিকেট সেটা কিন্তু তাদের যে কম্পিটেন্ট অথরিটি সেখান থেকে কিন্তু ইস্যু রাখতে হবে। তারপরে enrolment certificate for the civic volunteer and village police volunteer, অর্থাৎ সিভিক এবং ভিলেজ পুলিশে যে স্বেচ্ছাসেবক থাকে তাদের নির্দিষ্ট ফরম্যাট অনুযায়ী তাদের যে এনরোলমেন্ট সার্টিফিকেট সেটা কিন্তু রাখতে হবে। 8 পয়েন্টে বলা আছে certificate for the identify for the third gender candidates, অর্থাৎ যারা থার্ড জেন্ডার ক্যান্ডিডেট থেকে বিলং করে তাদের পরিচয়পত্র তাদের যে কম্পিটেন্ট অথরিটি সেখান থেকে রাখতে হবে। পয়েন্ট নাম্বার 9-এ বলা আছে community certificate for the Gorkha, Gorkhalis and Rajbanshis, অর্থাৎ গোর্খা, গারোয়ালি, রাজবংশী সম্প্রদায়ের কমিউনিটি সার্টিফিকেট রাখতে হবে। পয়েন্ট 10-এ বলা আছে রিলিভেন্ট সার্টিফিকেট, অর্থাৎ discharge order or PPO book in the support of claim as the ex serviceman, অর্থাৎ যারা এক্স সার্ভিসম্যান আছে তাদের জন্য ডিসচার্জ অর্ডার বা পিপিও যে বুক সহ প্রয়োজনীয় যে প্রমাণপত্রগুলো থাকে সেগুলো রাখতে হবে। পয়েন্ট নাম্বার 11-এ বলা আছে certificate of meritorious sports persons if applicable, অর্থাৎ যারা স্পোর্টস কোটা থেকে যারা আবেদন করে তাদের নির্দিষ্ট ফরম্যাট অনুযায়ী স্পোর্টস সার্টিফিকেট। আর 12 নম্বর পয়েন্ট 12-তে বলা আছে no objection certificate for the government employee, যারা সরকারি চাকরি করে অন্যান্য পোস্টে তারা যদি এখানে আসতে চায় সেক্ষেত্রে তাদের যে এনওসি সার্টিফিকেট সেটা কিন্তু লাগবে, এটা কিন্তু বলা আছে। এবার এটা কখন লাগবে এটাই গুরুত্বপূর্ণ, যে যেহেতু আমাদের 30শে নভেম্বর কনস্টেবলের পরীক্ষা হচ্ছে, তার খুব তাড়াতাড়ি এটা রেজাল্ট বেরোবে এবং তার পরপরই কিন্তু আমাদের রেজাল্টের পরেই পিইটি এবং পিএমটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট অর্থাৎ মাঠ যেটা হয় সেটা কিন্তু হবে। তো তার আগে কিন্তু এই মাঠ হওয়ার আগে অ্যাডমিট কার্ড দেবে, সেই অ্যাডমিট কার্ড তোলার সময় এই যে বলা আছে দেখো, will have to upload those certificates at the time of downloading their e-admit card for the same, অর্থাৎ এই পিইটি এবং পিএমটির যে অ্যাডমিট কার্ড দেওয়া হবে সেই অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময় কিন্তু এই সমস্ত যার যেগুলো আছে সেগুলো মানে যাদের যা আছে, ধর প্রথমটা আধার কার্ড সবাইকে দিতে হবে, এজ প্রুফ দিতে হবে, কোয়ালিফিকেশান এডুকেশন দিতে হবে, কাস্ট যদি থাকে দিতে হবে, ডোমিসাইল, এগুলো যদি যার যেটা আছে সেটা কিন্তু তাকে আপলোড করতে হবে, ঠিক আছে, এগুলো কিন্তু আপলোড করতে হবে। এবার এইগুলো কি লাগবে, যখন আমাদের এই আপলোডেড যে ডকুমেন্টসগুলো এগুলোই কিন্তু আবার যখন ইন্টারভিউ হবে তখন কিন্তু এইগুলো ফিজিক্যাল সেগুলো প্রডিউস করতে হবে। এবং যদি এই আপলোডেড ডকুমেন্ট এবং ফিজিক্যাল ডকুমেন্টের যেগুলোর মধ্যে যদি কোনো কখনো মিসম্যাচ হয় সেক্ষেত্রে তার ক্যান্ডিডেচার অর্থাৎ যে সেটা কিন্তু বাতিল হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু আজকে পরিষ্কার নোটিশে কিন্তু বলা আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো যাতে কোনোভাবেই না ভুল হয়, কোনো ভুল আপলোড না হয়ে যায়। দেখা গেল তুমি এজ প্রুফের জায়গায় অন্য কিছু আপলোড করে দিলে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু খুব সমস্যা হতে পারে। তো আগে পরীক্ষাটা হোক, পরীক্ষা ভালো হোক, কিন্তু তার পরে কিন্তু এই সমস্ত কাগজপত্রগুলো ঠিকঠাক সাজিয়ে রাখতে হবে এবং স্ক্যান করে সেগুলো আপলোড করতে হবে অ্যাডমিট। যেমন এবারের ক্ষেত্রে আধার আমাদের আপলোড করে আধার ভেরিফাই করতে হয়েছিল অ্যাডমিটের সময়, সেটা কিন্তু করতে হবে, ঠিক আছে। তো এই ছিল এটা কনস্টেবল যে পরীক্ষার্থী তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট, ঠিক আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন হলে সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।